আপনারা والصلاة لأهلها أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله نبيا فاقتلوه من سب نبيا فاقتلوه أو كما قال النبي صلى الله عليه وسلم। প্রিয় মুসলিম তাওহীদি জনতা, এখানে লম্বা চড়া বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা ইতিপূর্বে দেখেছি সাতেমে রাসূল গুস্তাখি করেছে, বেয়াদবি করেছে, আমাদের বাংলাদেশের প্রশাসন তাদেরকে ছাড় দিয়ে পার করে দিয়েছে। আমরা এই ধরনের তামসা দেখতে চাই না। আমরা চাই রিট পলিটেকনিকের থেকে এই রঞ্জন রায়কে স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে। সাথে সাথে বাংলাদেশের এই রংপুর বিভাগে তার আইন, তার শাস্তি আমরা সকল মুসলিম তাওহীদি জনতা দেখতে চাই। আর যারা আমরা ইসলামী আইন নিয়ে কথা বলি, জিহাদের কথা বলি, যারা সাতেমে রাসূলের শাস্তির ব্যাপারে কথা বলি, আমাদেরকে কথায় কথায় জঙ্গি তকমা দিয়ে আমাদেরকে থামানো যাবে না। এই নাটক ফ্যাসিস্ট সরকারের সময় আমরা 16-17 বছর দেখেছি। আমরা যারা কালেমার কথা বলেছি, আমরা যারা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উঠিয়েছি, তাদেরকে এই জঙ্গি বলে আমাদেরকে তকমা দেওয়া হয়েছে, ট্যাগ লাগানো হয়েছে। আমরা এই ধরনের তামসা আর দেখতে চাই না। রংপুর মডেল, গঙ্গাচড়া মডেল থানায় বর্তমানে এই কুলাঙ্গার, এই বলগার, এই রঞ্জন রায়কে আটক করে রাখা হয়েছে। আপনারা 24 ঘন্টার মধ্যে সাইবার ট্রাইব্যুনালের মাধ্যমে তার শাস্তির ব্যবস্থা করবেন। যদি না করেন, মুসলিম তৌহিদি জনতা আর ফ্যাসিস্ট সরকারের সময়ের মতো বসে থাকবে না।
শাস্তি একটাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ
মৃত্যুদণ্ড। এছাড়া কোন ধরনের তওবা, কোন ধরনের ইস্তেগফার গ্রহণযোগ্য হবে না। প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আরেকটি মেসেজ দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আমাদের রিশতা, তেরা মেরা রিশতা কিয়া? শুনতে পাই না, শুনতে পাই না। আমাদের রিশতা কিয়া? এই নাটকের ইতি রংপুরের মাটি থেকেই আমরা চাই পরিসমাপ্তি ঘটবে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া। তাকবীর, তাকবীর।
লিল্লাহে তাকবীর।
এর জোরালো দাবি জানাচ্ছি, শাস্তির দাবি জানাচ্ছি এবং আমরা অলরেডি প্রতিষ্ঠান থেকে বহিষ্কারের জন্য আমরা গণস্বাক্ষর শুরু করেছি। আমরা বোর্ডেও যোগাযোগ করেছি যেন এরকম বাংলার জমিনে এরকম কোনো কুলাঙ্গার, কোনো অভদ্র, কোনো অসামাজিক যেন কার্যকলাপ না করে এবং নেক্সট টাইম যেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, ওনারা যেন এটা চূড়ান্তভাবে ব্যবস্থা পদক্ষেপ গ্রহণ করে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, আমরা এটা আশা করি। এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীর দাবি এবং আমাদের সকলের দাবি যেন এই কুলাঙ্গারের জায়গা বাংলার জমিনে না হয়, আমরা এটা চাই। এবং আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা সার্বক্ষণিক এই সহযোগিতা করব এবং আমরা আমাদের স্টুডেন্টের পাশে আছি এবং সকল মুসলমানের পাশে আছি। আমি এই বলে আমার কথা শেষ করলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
বিচার কার্য শেষ করবেন। আর আপনারা যদি বিচার কার্য করতে না পারেন, যদি মুসলিম উম্মার হাতে তুলে দেন, এই বাংলার মাটিতে দীর্ঘায়িত করবো না। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এই প্রেস ক্লাব চত্বর ত্যাগ করব। ইতিমধ্যে আমাদের মাঝে আরেক শিক্ষার্থী কথা বলবেন।
আপনারা সকলে পলিটেকনিক ইনস্টিটিউট অফ টেকনোলজি, সেই প্রতিষ্ঠানের তৃতীয় সেমিস্টারের একজন বিধর্মী ভাই, তার নাম হচ্ছে রঞ্জন কুমার। সে তৃতীয় সেমিস্টারের কম্পিউটার ডিপার্টমেন্টে পড়াশোনা করে। তার আইডিতে আমরা কিছু তার হচ্ছে কার্যকলাপ দেখতে পাই যা অতি ঘৃণিত এবং মুসলিম বিশ্বের জন্য একটা হুমকি। আমরা তার আইডিতে দেখতে পাই আমাদের যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আছে কোরআন শরীফ, তাকে অবমাননা করে এবং আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে অবমাননা করে। তো এইটা মুসলিমের জন্য মুসলিমের হৃদয় ছিঁড়ে যাওয়ার মতো তার এই কার্যকলাপগুলো। আমরা প্রশাসনকে এবং এই স্বাধীনদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তাদের এইরকম কার্যকলাপের জন্য প্রশাসন যদি সর্বশ্রেষ্ঠ শাস্তি দাবি করতে না পারে বা দিতে না পারে, এই মুসলিম উম্মাহ, এই মুসলিম দেশে তাদের সর্বোচ্চ শাস্তি মুসলিম উম্মাহ নির্ধারণ করবে ইনশাআল্লাহ। রিক্রিয়েট করতে না পারে এই জন্য যাতে এর সর্বোচ্চ শাস্তি হয়, এই দাবি জানিয়ে আমি আমার
আমরা এই মুসলিমায়, আমরা এই মুসলমান ছাত্র সমাজ একত্রিত হয়েছি। আমাদের এই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক কুলাঙ্গার সন্তান বিভিন্ন অবমাননা করেছে, তার এই প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ। আজকের এই বিক্ষোভ সমাবেশকে আমরা বার্তা এই কেন্দ্র করে একটি বার্তা দিতে চাই, তা হচ্ছে
যে আমাদের রিটের থার্ড সেমিস্টারের এক কুলাঙ্গার আমাদের বিশ্বনবীকে নিয়ে কুটুক্তি করেছে। আমরা প্রশাসনের কাছে একটাই দাবি জানাই এবং ওনারা যে কালকের মধ্যে ওনাকে গ্রেপ্তার করেছে আমরা তার জন্য সাধুবাদ জানাই, কিন্তু আগামী 7 দিনের মধ্যে তাকে যদি ফাঁসি দেওয়া না হয় আবারও আমরা সকল ছাত্র সমাজ বাংলা জমিনে নামবো। এই বলে
শাস্তি একটাই, আমরা ফাঁসি চাই। আমরা।